কতক্ষণ থেকে ছেলেটাকে ঘুমা ঘুমাতে পাঠিয়েছি, ছেলেটা ঘুমিয়ে গেছে রে। কতক্ষণ থেকে ঘুমিয়ে গেছে, টিউশন শুরু হয়ে যাবে। হ্যাঁ, হাত নড়ছে, ঘুমিয়ে গেলে তো হাত নড়ে। ছেলেটা কতক্ষণ থেকে ঘুমিয়ে গেছে। ঘুমিয়ে গেলে তো তাকে যেদিকে সরাও সেদিকে সরবে, এরকম শক্ত হয়ে থাকে না তো ঘুমিয়ে গেলে, এ তো শক্ত হয়ে আছে। আ ঘুমিয়ে গেছে রে, দেখি রে ছোয়াটা আমার ঘুমিয়েছে রে। এ কত বাবাটাকে টাননে শুনেনি, শক্ত হয়ে গেছে। ঘুমিয়ে গেলে তো এরকম শক্ত হয় না। আ ঘুমিয়ে গেছে, হাসি বেরোচ্ছে একটু একটু। ততক্ষণ থেকে ঘুমাতে পাঠিয়েছি আমি, ঘুমাস নি তখন কি করছিলি?
জাগিয়ে জাগিয়ে দিল।
আমি জাগিয়ে দিলাম তোকে। হ্যাঁ, ও বাবাটা রে, কত ঘুম, কত ঘুম ছেলেটার, কত ঘুম ছেলেটার, কত জাগাচ্ছি বারবার ছেলেটার আমার কত ঘুম গো।
জাগাচ্ছে
ঘুম পাড়ানি মাসি পিসি। তারপরে কি রে, আ পুরো ঘুমিয়ে গেছে। দেখি চোখটা দেখি, আ উপরের দিকে চোখ চলে গেছে, উপরের দিকে চোখ চলে গেছে।
জাগাচ্ছে না তোকে,
আমি জাগিয়ে দিচ্ছি, কিভাবে জাগানো হয়? হ্যাঁ, আবার ঘুমিয়ে গেল। কি ঘুম, কি ঘুম।
জাগাচ্ছে না।
জাগাচ্ছি কেন তোমাকে?
হুম,
কি জাগাচ্ছি আমি? বাবুর আমাদের রেজাল্ট বেরিয়েছে। হ্যাঁ বাবু, কোনটাতে কত কি পেয়েছো বলো দেখি, বলো কোনটাতে কি পেয়েছো বলো আমাকে, দিলে আর জাগাবো না।
জাগাচ্ছে।
কোনটাতে কত পেয়েছো?
বাংলাতে এক,
বাংলাতে কত পেয়েছো?
এক
আবার মিথ্যে কথা, ভদ্রভাবে বলো, যেটা পেয়েছো সেটা বলো।
উনচল্লিশ, পঞ্চাশ,
উনচল্লিশ। কত নাম্বারে পরীক্ষা?
পঞ্চাশ,
পঞ্চাশে বাংলায় পেয়েছো উনপঞ্চাশ, আর অঙ্কতে পঞ্চাশে পঞ্চাশ, বাংলাতে বাংলাতে
উনপঞ্চাশ, পঞ্চাশ, পঞ্চাশে উনপঞ্চাশ।
বললি এটা না?
হ্যাঁ,
আচ্ছা, ইংলিশে
ইংরেজি পঞ্চাশে পঞ্চাশ,
পঞ্চাশে পঞ্চাশ, আর জিকেতে বিজ্ঞানে
বিজ্ঞানে পঞ্চাশে উনপঞ্চাশ,
পঞ্চাশে উনপঞ্চাশ। আর কি ছিল? অঙ্ক, ইংরেজি, বাংলা, বিজ্ঞান হয়ে গেল। ড্রয়িং আঁকাতে কত পেয়েছো?
আঁকাতে পঞ্চাশ।
উনপঞ্চাশ, উনপঞ্চাশ,
পঞ্চাশে উনপঞ্চাশ, আবার ছেচল্লিশ পেয়েছে।
ছেচল্লিশ। আহা, এই বিজ্ঞান বিজ্ঞানে সজনা হুম কি পেয়েছি আমি?
ভেরি গুড। হ্যাঁ জানিস না?
আমাদের আবার কি আছে ভূগোল।
ভূগোল, তোমাদের ভূগোল নেই বাবা। তুমি এত বদমাস, বদমাস কেন, বদমাস কেন তুমি এত?
কিন্তু এ তো পরিবেশ তো আছে না, পরি পরিবেশ তো আছে না।
স্কুল থেকে গিয়ে, স্কুলে গিয়ে মাথা ফাটিয়ে এসেছিল, এখনো দাগ আছে। কোন পাশে রে? এই পাশে না? ভুলেই গেছি কোন পাশে।
তুমি জানো, আমি জানি এখানে আছে।
এইখানে
ভালো কথা আছে তোমাদিকে। এটা এটা এটা
আমার দিকে আসবে না এটা।
এটা এটা তোমার দিকে।